হ্যালো, আসসালামু আলাইকুম, আমি এস মাহবুব আর আপনারা দেখছেন গাইবান্ধা প্রতিদিন। গাইবান্ধা জেলার আনাচে কোনাচে ঘটে যাওয়া যে কোনো ঘটনায় আমি আপনাদেরকে সকাল ৮টার সময় এই গাইবান্ধা প্রতিদিন চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিব। ঠিক আজকে গাইবান্ধা জেলায় আনাচে কোনাচে ঘটে যাওয়া সম্পূর্ণ খবর আমি আপনাদেরকে সংক্ষিপ্ত হিসেবে জানিয়ে দিব।
গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলায় কীটনাশক ট্যাবলেট খেয়ে এক তরুণীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। নিহত তরুণীর নাম নূপুর খাতুন, বয়স ১৮ বছর। তিনি নলডাঙ্গা ইউনিয়নের পূর্ব খামার দশলিয়া গ্রামের লুৎফর রহমানের মেয়ে। স্থানীয় সূত্র জানায়, গত শুক্রবার রাতে পরিবারের অজান্তে নূপুর খাতুন কীটনাশক ট্যাবলেট সেবন করেন। এতে তিনি অসুস্থ হয়ে পড়লে পরিবারের সদস্যরা বিষয়টি টের পান এবং দ্রুত তাকে উদ্ধার করে স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়ার চেষ্টা করেন। তবে অবস্থার অবনতি ঘটায় শনিবার সকালে তার মৃত্যু হয়। এ ঘটনায় স্বজনরা দাবি করছেন, নূপুর খাতুন আত্মহত্যা করেছেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে মর্গে পাঠিয়েছে। সাদুল্লাপুর থানার অফিসার ইনচার্জ তাজউদ্দিন খন্দকার জানান, ময়নাতদন্তের প্রতিবেদন হাতে আসলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। এক তরুণীর অকাল মৃত্যুতে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। গোবিন্দগঞ্জে পুলিশের অভিযানে দীর্ঘদিনের সাজাপ্রাপ্ত পলাতক দুই আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে গত শুক্রবার গভীর রাতে গোবিন্দগঞ্জ থানার এসআই শরৎচন্দ্র সঙ্গীয় ফোর্সসহ বিশেষ অভিযান পরিচালনা করেন। এ সময় দরবস্ত ইউনিয়নের দরবস্ত গ্রামের মিনার উদ্দিনের ছেলে রেজাউল করিম, বয়স ৬৫ বছর, এবং একই ইউনিয়নের অভিরামপুর গ্রামের মৃত তোফাজ্জল হোসেনের ছেলে মজনু মিয়া, বয়স ৩৫ বছর, কে গ্রেপ্তার করা হয়। এ বিষয়ে গোবিন্দগঞ্জ থানার অফিসার ইনচার্জ বুলবুল ইসলাম জানান, গ্রেপ্তারকৃতরা থানার দায়েরকৃত মামলার দীর্ঘদিনের পলাতক আসামি ছিলেন। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায় সড়ক দুর্ঘটনায় এক প্রতিবন্ধী নারীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। নিহত নারীর নাম লাকি আক্তার, বয়স ২৫ বছর। তিনি গুমানীগঞ্জ ইউনিয়নের দক্ষিণ শ্রীপুর গ্রামের আবু মুছার মেয়ে। স্থানীয় সূত্রে জানা যায়, জন্ম থেকেই প্রতিবন্ধী লাকি আক্তার শনিবার বিকেল আনুমানিক ৫টার দিকে ফুলপুকুরিয়া বাজার সংলগ্ন পাকা রাস্তা পার হচ্ছিলেন। এ সময় একটি দ্রুতগামী পাওয়ার ট্রলি তাকে সজোরে ধাক্কা দিলে তিনি গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পথে তার মৃত্যু হয়। গুমানীগঞ্জ ইউনিয়নের ২ নং ওয়ার্ড মেম্বার ফিরোজ কবির দুর্ঘটনায় লাকি আক্তারের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। এক প্রতিবন্ধী নারীর এমন অকাল মৃত্যুতে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া।
সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকে গাইবান্ধা প্রতিদিনের খবর। এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আগামীকাল ঠিক সকাল ৮টায় গাইবান্ধা জেলার আনাচে কোনাচে কোথায় কি ঘটতে যাচ্ছে এসব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।